আমরা ঘোষণা করতে যাচ্ছি গাজাতে বাংলাদেশের পর প্রথম বিয়ে আপনার খরচ আমাদের প্রোগ্রাম আয়োজন হবে।
إن شاء الله أنا من أول المتزوجين في هذا المشروع إن شاء الله.
সুবহানাল্লাহ, ডিক্লারের দেরি কিন্তু বর পেতে দেরি না, একজন বর পেয়ে গিয়েছি। মোহাম্মদকে একটু জিজ্ঞেস করতে চাই, সে কোথায় বিয়ে করতে চায়, গাজাতে, মিশরে নাকি বাংলাদেশ নাকি অন্য কোনো দেশে? বিয়ে আপনার খরচ আমাদের বাংলাদেশের বহুল আলোচিত একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রাম দেশের বাইরে প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের প্রিয় গাজাতে ইনশাআল্লাহ। আমার পাশে উপস্থিত আছে মোহাম্মদ, আসসালামু আলাইকুম।
عليكم السلام.
মিনা আইনা
أنا محمد من فلسطين، من غزة، من مدينة رفح بالتحديد.
মাশাআল্লাহ, একজন গাজার ভাই রয়েছেন এবং এই পাশে রয়েছেন মিশর আজহারের ইউনিভার্সিটির একজন সম্মানিত শিক্ষার্থী। ভাইয়ের নাম কি?
أرشد الدين مجاهد.
আরশাদ মুজাহিদ ভাই। সো আমি প্রথমে জিজ্ঞেস করব আমার পাশের ভাই মোহাম্মদকে, গাজাতে আমরা যতটুকু নিউজ পেয়েছি একজন মেয়েকে বিয়ে করার জন্য প্রচুর মোহরানা দরকার হয় এবং আমরা যে নিউজটা পেয়েছি সেটা সঠিক কিনা এবং বিয়ে আদৌ দরকার আছে কিনা।
في غزة المهور غالية جدا كانت، والوضع صعب جدا. ليس لدى الرجال لدينا في قطاع غزة القدرة على الزواج ودفع المهر، لأن المهر تقديرا ممكن 5000 دولار، وكل شيء هو ملزم فيه الرجل، من بيت، من عفش، من غداء، من طعام. فقط الزوجة ملزمة في توفير الراحة والسعادة لزوجها. لهذا من الصعب جدا لدينا الزواج في غزة.
I heard one news from Gaza. Now there are only $500 or $200 is enough for the marriage, right?
Yeah.
Huh?
الآن ممكن الآن الزواج بمقدار 500 دولار.
মাশাআল্লাহ।
الآن أصبح من القليل قليل عدد الشباب لدينا في قطاع غزة. نصف الشباب استشهد في الحرب، والنصف الآخر خرج أو حجز لدى الاحتلال أو سجن. لهذا الكثير من النساء العازبات الباحثات عن الزواج لا يوجد أزواج للتزوج، ويوجد هناك الأرامل الذي استشهد زوجها أو زوجها مفقود لا يعرف أحد عنه شيء. لهذا الآن ممكن خفض سعر المهر لدينا في قطاع غزة، والحمد لله الكثير الآن يحاول للزواج لأن المهر قد خفضت.
অর্থাৎ বর্তমান গাজায় মাত্র $200, $500 বা $1000 দিয়ে বিয়ে করা যাচ্ছে, যেটা আগে ছিল $5000। আমি একটু জিজ্ঞেস করছি, মোহাম্মদ বিয়ে করেছে কিনা এবং বিয়ে না করলে কেন বিয়ে করে নাই?
أنا لم أتزوج حتى الآن، أبحث عن الزواج، لكن الوضع المادي ممكن لا يساعد لهذا.
ঠিক এই নিউজটাই গাজার অসংখ্য ভাইরা আমাদেরকে জানাচ্ছেন এবং ওদের জন্য আমরা ঘোষণা করতে যাচ্ছি গাজাতে বাংলাদেশের পর প্রথম বিয়ে আপনার খরচ আমাদের প্রোগ্রাম আয়োজন হবে। আমরা এই ঘোষণাটা মোহাম্মদকে জানাবো এবং তার অনুভূতিগুলো আমরা এখন শেয়ার করে দেখি তার অনুভূতিটা কেমন এবং আসলে এটা দরকার আছে কিনা।
لله الحمد لله، هذا شيء جميل جدا.
كيف تشعر الآن؟
أنا أبارك لك على ما شاء الله.
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ,
إن شاء الله ربنا يوفقك إن شاء الله في هذا، إن شاء الله ربنا يساعدك في هذا.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
هذا شيء جميل جدا يساعد على بناء البيوت وفتح بيوت جديدة، ويساعد على تكاثر أهل فلسطين وأهل غزة لمقاومة والثبات على الإسلام. الحمد لله، هذا شيء جميل جدا، الله يساعدك فيه، وإن شاء الله أنت تسعد الكثير مثل ما أسعدتني. الحمد لله.
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই মোহাম্মদের মতন 12 জন পুরুষ এবং 12 জন নারীর আমরা বিয়ের প্রোগ্রাম করতে যাচ্ছি ইনশাআল্লাহ গাজাতে, যাদের মাধ্যমে আগামী দিনে গাজা রক্ষার জন্য আল্লাহ তাআলা যাতে আরো মুমিন বান্দাদেরকে দুনিয়াতে আসার তৌফিক দান করেন, ওনাদেরকে পরিপূর্ণ মুমিন হিসেবে কবুল করে নেন। এবং আশ ফাউন্ডেশনের, আলহাজ শামসুল ফাউন্ডেশনের এই মহতি উদ্যোগে আপনারা সকলে শরীক থাকবেন, সকলে অন্তর থেকে দোয়া করবেন যাতে গাজা সহ বিশ্বের যেখানে যেখানে দরকার আমাদের যুবক ভাইদের জন্য ইসলামের শরী নিয়ম অনুযায়ী বিবাহটা সহজভাবে আমরা সম্পন্ন করতে পারি।
يعني إن شاء الله أنا من أول المتزوجين في هذا المشروع، إن شاء الله ربنا يوفقكم ويسعدكم فيه إن شاء الله.
সুবহানাল্লাহ, ডিক্লারের দেরি কিন্তু বর পেতে দেরি না, একজন বর পেয়ে গিয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই মোহাম্মদ রেডি। তবে এখানে বাংলাদেশের মেয়েরা কিন্তু চোখ দিয়ে লাভ নাই, এখানে ওরা প্যালেস্টাইনিয়ানদেরকে বিয়ে করবে। আপনারা সবাই দোয়া করুন। আপনি একটু মোহাম্মদকে বলুন, ও তো লিস্টিতে নাম লিখিয়েছে, ওর মতন আরো যারা যারা রয়েছেন ওনাদের যাতে সে এই তালিকা সংগ্রহ করতে পারবে কিনা।
هل يوجد الشباب الذين يرغبون على النكاح للزواج بواسطة المؤسسة الحاج شمس الحق فاونديشن؟ يوجد شباب؟
في الداخل يوجد شباب كثير تريد الزواج وتطلب الزواج، لكن كان صعب. لكن الآن مع جمعية الآش فاونديشن الحمد لله سوف يصبح الكثير من الشباب العازبون هم متزوجون بفضلهم. الحمد لله. شكرا لكم جميعا والله يساعدكم في هذا.
ডিয়ার ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা হয়তো 12টা বিয়ের প্রথম উদ্যোগ নিব। তবে আমরা যদি দেখি রেজিস্ট্রেশন অনেক লম্বা লিস্ট হয়ে গিয়েছে, তালিকা হয়ে গিয়েছে। বাংলাদেশের আর অন্যান্য স্বেচ্ছাসেবী অর্গানাইজেশনগুলো আপনারা এগিয়ে আসবেন এবং একটা বিয়েতে খরচ কত হয় আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। বিয়ে আপনার খরচ আমাদের প্রোগ্রামে কি কি থাকছে, এখানে গাজার বিয়ের জন্য স্পেশালি মোহরানার সাথে সাথে মোহাম্মদের জন্য সুন্দর একটা জামা থাকবে, ড্রেস থাকবে এবং তার আগত সহধর্মিনীর জন্য বিয়ের যে পোশাক, সে পোশাকটুকু থাকবে এবং তাদের যে পরিবার আত্মীয় স্বজনের জন্য আপ্যায়নের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
هذا جميل جدا الحمد لله، وإن شاء الله الله يساعدكم على هذا ويقدركم على فعل كل هذا. الحمد لله. شكرا شكرا لكم للتفكير في هذا، مثل هذه المشاريع. هذه المشاريع جميلة وتقوم بفتح كثير من المنازل وإنشاء جيل جديد مسلم وقادر على إن شاء الله على تحرير فلسطين. الحمد لله، شكرا لكم.
আমি একটা বিষয় যোগ করছি, বিয়ে আপনার খরচ আমাদের গাজার যে সমস্ত ভাই বোনরা অংশগ্রহণ করছেন এদের জন্য যদি আপনারা কেউ যদি চান এই পরিবারগুলোকে, যেমন বাংলাদেশের পরিবারগুলোকে আমরা কক্সবাজারে পাঠিয়েছিলাম হানিমুনের জন্য, তারা অনেক খুশি হয়েছিল। তবে গাজার মজলুম ভাই বোনেরা যারা রয়েছেন, হয়তো এখানেও থাকতে পারে, অনেক শহীদের স্ত্রী থাকতে পারে, হয়তো অনেকে থাকতে পারে। তো আমি আমার সম্মানিত কোনো দাতা যদি আগ্রহ করে এগিয়ে আসেন যে এই দম্পতিগণকে আপনি উমরাতে নিয়ে যাবেন, মিশর থেকে উমরাতে যাওয়ার খরচ খুবই কম, খুবই কম।
আমার মনে হচ্ছে এটা একটা দারুণ সুযোগ হতে পারে গাজার দম্পতিদের জন্য। কোনো ডোনার যদি আমাদের সাথে যোগাযোগ করেন এই বিষয়ে, বাংলাদেশি টাকায় সর্বোচ্চ 1 লাখ টাকা হইতে পারে আসা যাওয়া, ওদের দুজনের উমরা হয়ে যাবে সব মাত্র 1 লক্ষ টাকা দিয়ে ইনশাআল্লাহ। মক্কাতে এমন হোটেল মালিক রয়েছেন, আমাকে জানিয়েছে এই ধরনের উদ্যোগের মধ্যে ওরা 2-4 দিনের জন্য ওনাদের হোটেল রুমগুলো সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিবেন। এই উদ্যোগে যে যেখান থেকে আছি, যেভাবে পারি সবাই আমরা এগিয়ে আসবো। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। আমি সবশেষে মোহাম্মদকে একটু জিজ্ঞেস করতে চাই, সে কোথায় বিয়ে করতে চায়, গাজাতে, মিশরে, নাকি বাংলাদেশ, নাকি অন্য কোনো দেশে?
أنا كانت أمنيتي أن أتزوج من بنغلاديش، من مدينة سيلهت، لكن الحمد لله الآن نتزوج من داخل غزة إذا هو يساعد. لكن أنا أريد أتزوج، يوجد هي فتاة جميلة من بنغلاديش، هو صديق لي، ابنته أنا أتزوج الحمد لله.
তো আপনারা দোয়া করুন যাতে বিয়ের উদ্যোগটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি গাজাবাসীদের জন্য। এই মহতি উদ্যোগে সকলে দোয়া করবেন। আগামী দিনে আস্তে আস্তে পর্যায়ক্রমে সকল নিউজগুলো আমরা আপডেট দিব ইনশাআল্লাহ। সাথে থাকবেন, আপনাদের মূল্যবান পরামর্শগুলো জানাবেন। আল্লাহর কাছে সাহায্য চাই, সবাই দোয়া করুন।